3600 বোতল ফেন্সিডিল উদ্ধার করলো সালার থানার পুলিশ। ফেন্সিডিল অর্থাৎ যাকে কাশির সিরাপ বলে, সেই ফেন্সিডিল গতকাল গভীর রাতে সালার থানার পুলিশ জাউলিয়া যে মোড় আছে মুড়ি মিল নাকা চেকিং করছিল। তারপর একটা লরিতে 3600 বোতল ফেন্সিডিল উদ্ধার করলো। সঙ্গে গাড়ির ড্রাইভার এবং একজনকে আটক করেছে, যার নাম হচ্ছে জাহাঙ্গীর শেখ, বাড়ি সালারেই। সালার থানার এটা বড় সাফল্য, তার কারণ এত বেশি পরিমাণ একসঙ্গে কাশির সিরাপ এর আগে সালার থানায় হয়েছে বলে অন্তত আমার এখনও মনে পড়ছে না। গতকাল এমনিতেই ঝড় বৃষ্টি ছিল এবং সেই ঝড় বৃষ্টির মধ্যেও গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে নাকা চেকিং করছিল সালার থানার পুলিশ। তখনই এইগুলো উদ্ধার হয়েছে। আজকে তাকে কান্দি কোর্টে পাঠানো হয়েছে এবং 10 দিনের রিমান্ডে চাওয়া হয়েছে বলে জানা যাচ্ছে সালার থানার পক্ষ থেকে।
সালার থানার ওসি কাউসার হোসেন মণ্ডলের নেতৃত্বে গতকাল রাতে যে অভিযান হয়েছিল, সেই অভিযানে জাউলিয়া মোড় থেকে জাহাঙ্গীর শেখ বলে যাকে উদ্ধার করা হয়েছে, তাকে কান্দি কোর্টে পাঠানো হয়েছে এবং 3600 বোতল, এত পরিমাণে এর আগে সালার থানায় এই কাশির সিরাপ উদ্ধার হয়নি। এটা তাই সালার থানার সাফল্য বলাই চলে। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.